প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সুজন যে প্রতারক, যে জিনের বাদশা, সে জিনের বাদশা কিন্তু স্বর্ণ দিয়েছিল, সে স্বর্ণের পোটলাটা কিন্তু এখন খোলা হচ্ছে। এই বাদশা ভাইকে স্বর্ণের পোটলাটা তিনি দিয়েছিলেন, আর সে বাদশা ভাই যত্ন করে রেখে দিয়েছেন। আজকে আমাদের দেখাচ্ছেন স্বর্ণের পোটলা। দেখেন এখানে কতগুলো স্বর্ণ, দেখেন কতগুলো স্বর্ণ এখানে। দেখেন এই স্বর্ণের বালা, এই স্বর্ণের চেন, হ্যাঁ
এই চেনটা দিছিল কায়সার, কায়সারের বোন নগের তাই এটা বলে
হ্যাঁ, মানে এই চেনটা দিছে কাইসার, কাইসার দিছে, কাইসার।
কায়সার। হ্যাঁ, কায়সার দিছে এই চেনটি।
দেখেন এই চেনটা দিছে। কেউ কি বল সহজে খালি চোখে কেউ বলতে পারবে না যেটা স্বর্ণ না, মানে এটা পরীক্ষা ছাড়া ধরার কোনো উপায় নাই। দেখেন কতগুলো চেন, কতগুলো বালা। দেখেন বালাগুলা কি ওজন, এক একটা এক একটা বালা কিন্তু অনেক ওজন,
তিন ভরি সোয়া তিন ভরি করে আছে।
এক একটা বালা।
হ্যাঁ,
দেখেন এক একটা বালা কত ওজন, ওজন।
তিন ভরি।
দেখেন এই বালাগুলো সেই জিনের বাদশা তিনি দিয়েছেন। দেখেন এখানে, এখানে কতটুকু কতটুকু স্বর্ণের কথা বলছে,
এই তিনটাই আছে চব্বিশ ভরি, এই আটটা বালায় চব্বিশ ভরি।
আটটা বালা চব্বিশ ভরি, আর এই আপনার এখানে তেরো ভরি, তাহলে চব্বিশ আর তেরো আপনার হলো সাঁইত্রিশ ভরি।
হ্যাঁ, আর এনা আছে হলো তেরো ভরি।
সাঁইত্রিশ সাঁইত্রিশ ভরি স্বর্ণ দিছে জিনের বাদশা সুজন রানা, দিছে আমাদের বাদশা ভাইকে।
মানে আমাকে বলছো আর কি।
আর বাদশা ভাইয়ের বিনিময়ে দিছে বারো লক্ষ টাকা। এখন বারো লক্ষ টাকা দেওয়ার পরে এই যে লাল কাপড়, লাল শালু কাপড়, এই কাপড়ের মধ্যে কি ছিল?
হ্যাঁ, এই কাপড়ের মধ্যেই ছিল।
এই লাল শালু কাপড় এটার মধ্যে ছিল।
হ্যাঁ, লাল কাপড় এইটার মধ্যেই ছিল।
এটার মধ্যে আপনার কি আপনার হাতে হাতে এনে দিছে নাকি?
না, হাতে হাতে দেয় নাই। এটা হলো মানে আমাকে হলো ফার্স্টে দেখাইছে, দেখানোর পরে ও ভাই তার নাক দিয়ে রক্ত আইলো, রক্ত আইলো।
হুম, হ্যাঁ,
ওহন কয় যে এই জিনিসটা একটু গাড়িয়া থল লাগবো, এই এটা কালকে আল্লাহ যদি বাঁচা বাঁচা রাখে কালকে এই পেয়েছে তোমাকে সব টাকা পয়সা দিয়ে দিন। ওহন
মানে আপনার হাতে নেওয়ার সাথে সাথে বললো রক্ত এসে পড়ছে,
হ্যাঁ, রক্ত হিসাব পড়ছে, ঠিক আছে, রক্ত হিসাব পড়ছে।
তখন বললো কি মাটির নিচে পুঁতে রাখতে হবে।
হ্যাঁ, কয় এটা হন অন্তত একটা রাত মাটির নিচে পুঁতে রাখুন যাবো, এটার মধ্যে যদি হাত দেয় কেউ তাহলে হইলো হ্যাঁ মারা যাবো, আমিও মারা যাবো।
হুম হুম হুম
তাহলে তার আমাকে মারার দরকার নাই, সে এক রাত পরে উঠুক।
হুম
তারপরের দিন সকালে বলে গেছে।
দেখেন জিনের বাদশা সেই সুজন রানা কি কৌশলটা নিছে, যখন তাদের হাতে দিবে, হাত যখন হাত দিয়ে লাগাবে পরীক্ষা করার জন্য, তখনই বলছে যেটা মাটির নিচে পুঁতে রাখতে হবে একদিন, নইলে যে কোনো একজন লোক মারা যাবে। সেই ভয়ে কিন্তু কেউ হাত দিয়ে আর স্পর্শ করেনি। আর পরের দিন যখন দিবে তখনই ওই দিনকেই তিনি ভাগছে টাকা নিয়ে। এই হলো।
আমরা মরণ বাসন ত্যাগ করে এই মালটা উঠাইছি যে নলতার আমার বাসা নাই।
আপনার মালটা উঠেছেন কোথার থেকে?
ও তো এই দেলোয়ার দেলোয়ার
যে বাড়িতে থাকতো
যে বাড়ি থেকে,
সৈদারের বাড়িতে থেকে, বাড়িতে থেকে
ওই বাড়িতে
ওই মাটির নিচ থেকে নাকি কোথার থেকে?
মাটির নিচে থেকে।
আর যখন মাটির নিচ থেকে উঠাইছেন তখন ও ছিল না সুজন কবিরাজ, ও পলাতক।
না, ও পলাতক, পলাতক দেখে আমি উড়াইছি যে আমার বাঁচা নাই, আমার নিম্ন চাপ দিছে মাইসে, আমি মাইসের কাছে থেকেও কিছু টেহাই না দিছি।
হ্যাঁ, হুম,
এর নিকে এলো যে মরছি তো আমি, নয় আমি এনে মরুম নইলে ওইটি মরবো, এই ভুলে আমি এই মালটা উড়াইছি। উড়াইছি কিছুদিন ধরে, তাতে আমি মরি নাই,
আপনার মাল উঠানোর পর আর মরেন নাই।
না মরি নাই। কামারের কাছে নিয়ে গেছি, কয়েক কি আনছো, ইঙ্গে না হলো পিতল না, এ তো আমি একবারে অজ্ঞান হয়ে গেলাম গা।
হুম, কয় পিতল না?
হ, কয়েক তো স্বর্ণ না।
দেখেন কতগুলো স্বর্ণ, মানে এটা পিতলও না, পিতল হলেও হয়তো বিশ পঞ্চাশ টাকা বিক্রি করা গেত, কিন্তু এমন জিনিস এমন ভাবে সাজিয়েছে যেটা হলো মানে কি বলবো, আর কেউ খালি হাতে ধরার সুযোগ নাই যে এটা আপনার স্বর্ণ না।
হ্যাঁ,
এই হলো।
আবার কাইসারের বোন নগরটার নাম হলো আশিক।
হুম,
একটু যদি বেশ কম করে কই আয়ার না বলে গালের মধ্যে চর দিব, চর দিলে মরে যামগা, এও ডর দেখায়। তাহলে আপনারা কি করুন?
ও মানে আশিকের বোর সাথেও জিন আছে, ও সরি কাইসারের বোর সাথে, হ্যাঁ।
কাইসারের বোর সাথে বোর সাথে জিন, সেই জিন না অন্য গুলো অ্যাডজাস্ট করছে। আশিক কয়ে ডাক গেলেই হাজির হয়, এইভাবে প্রতারক করছে।
অ্যাডজাস্ট করে এইভাবে এইভাবে প্রতারক করছে সুজন এবং কাউসার।
তার মানে এটার সাথে সুজন এবং কাউসার দুইজনে মিলে।
হ্যাঁ, দুজনে মিলিয়া এটি দিছিল, এই পলাটি দিছিল সুজন, বললো যে ইয়ে থেকে আনছি দুর্গাপুর শ্মশানের থেকে।
হুম হুম,
আর এই চেনটি এলো দিছে এলো কাইসারের, কাউসারই দিছে, কাউসারের ঘরের চালের উপরে বলে জিনে দিয়ে গেছে কাউসারের ভোর নগেরটা।
কাউসারের ঘরে চালের উপরে
তো কাউসারের বাড়ি কোনে?
কাউসারের বাড়ি হলো মঙ্গলহর।
তো মঙ্গল হর থেকে মঙ্গল হর ওর বাড়ির ঘরের উপরে চালের উপরে রেখে এটা।
হ্যাঁ, ওই কাইসারের বোর নগেরটা বলে দিছে। এটা এটা কাইসারের কথা, জিন আছে, হ্যাঁ জিন আছে,
তার মানে কাইসারের বোর লগেও আমার জিন আছে, জিন আছে, এটা কাইসারের কথা।
হ্যাঁ এটা হলো কাইসারের কথা। তারই হেতি আইনা দিছে এটি।
দুজন বিকাশ।